আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি এনেছেন মা বোনদের জন্য?
আজকে আপনার কারচুপির মধ্যে ঝুমকাপুরের মধ্যে আর কি কারচুপি কাজ করা, হ্যাঁ হাতের কাজ করা।
ঝুম কাপড়, কারচুপির বোরকা, কারচুপির কাজ করা ঝুম কাপড়ের মধ্যে দেখেন চমৎকার কিন্তু বোরকাগুলো চলে আসছে। আজমি বোরকার হাউসে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হবে চারটা ভাইজান,
চারটা কালার হবে। ওকে, সাইজ কি কি আছে?
সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হাতাটা দেখি কিরকম হবে।
তোর হাতাটাই যে স্লিপ হাতে কাজ,
দেখেন কারচুপি কাজের মধ্যে চমৎকার পাথর বসানো আছে, দেখেন অসাধারণ।
এটার ওঠার কোনো চার্জ নাই, আপনার মূলত সেলাই করা হাতের কাজ না,
আচ্ছা আচ্ছা, এগুলো উঠবে না তো না? এই যে দেখেন হাতে সেলাই করা আছে, ঠিক আছে?
সুই সুতার কাজ করা।
দেখেন একদম সুন্দর, অসাধারণ। তো কালারটা গুলো একটু দেখি আমরা। হ্যাঁ, আচ্ছা, সাইজ কয়টা কয়টা হবে?
এটা হইলো আপনার নোট কালারের মধ্যে, সাইজ তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে, দেখেন কত চমৎকার ঘেরও আছে কিন্তু, নিচে কিন্তু অনেক ঘের আছে।
জি,
দেখেন এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে আপনার উন্না হিজাব থাকবে।
ওড়না, ওড়না হিজাব যেটাকে বলে, হ্যাঁ, মানে এত ওইটাই বড় যে ওড়না হেজাব দুই ভাবেই ব্যবহার করতে পারবেন, যার কারণে বলা হয় ওড়না হেজাব।
জি, আর উন্নাটা এক পাশে কাজ করা আছে, কারচুপির কাজ। জি জি,
এক পাশে কিন্তু কাজ করা আছে। ওকে, খুবই বড় কিন্তু দেখেন অসাধারণ। তো কালার আর কি কি আছে? সাইজ সাইজ পেয়ে যাচ্ছেন হচ্ছে বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ।
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ওকে, তো কালার তিনটা, তিন নাম্বার কালার পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর, অসাধারণ।
এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে, আর একটা হবে ব্ল্যাক কালারের মধ্যে।
আরেকটা হচ্ছে টোটালি ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ওরে নাইস। দেখেন যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, অসাধারণ।
জি,
তো এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস আসবে বাইশশো টাকা মাত্র।
বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
জি জি ভাইয়া, হ্যাঁ
এত সুন্দর বোরকা বাইশশো টাকা, কারচুপি কাজের মধ্যে দেখেন স্টোন বসানো আছে কত সেলাই করে, এই স্টোন তো আর ওঠার সম্ভাবনা নেই।
না ওটার কোনো চান্স নাই, এগুলা এগুলা সুই সুতা একটা একটা করে গিট দেওয়া আছে তারপরও।
আচ্ছা আচ্ছা, গিট দেওয়া আছে।
জি
তো এ হচ্ছে বাইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন কারচুপি কাজের মধ্যে যে বোরকাগুলো আছে, চারটা কালার দেখালাম না?
জি, চারটা কালার।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এরপরে নেক্সট যে ডিজাইনটা আছে,
এরপরে দেখাবো আপনার ঝুম কাপড়ের এক পার্টের সিম্পল কাজের আর কি।
ফেব্রিক্সটা হচ্ছে ঝুম কাপড়, ঠিক আছে?
জি,
এই যে দেখেন আরেকটা, এটা কি ডিজাইন বলে ভাইয়া?
এটা হলো আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, স্টোন ওয়ার্কটা ছাড়া আর কি, কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন, হালকা স্টোনের মধ্যে, হালকা স্টোনের মধ্যে এমব্রয়ডারি কাজ করে, দেখেন পিটানো কাজ করে, কিন্তু হাতে বাজবে না, ঠিক আছে?
হালকা স্টোন।
দেখেন এই পাশেও কিন্তু স্টোন আছে, খুবই চমৎকার কিন্তু বোরকাটি। দেখেন এটা হাতাটা যদি দেখি ভাই একটু পেছনের সাইডটা একটু দেখাই না আমাদেরকে।
জি ভাইজান, এই যে স্লিপটা,
হুম, ওকে, দেখেন কত সুন্দর লাগবে স্ট্যান্ডার্ড। এটা সাইজ কয়টা? কি সাইজ?
এটা সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন অ্যাভেলেবেল।
আর এটা ব্যাক,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডে একদম সলিড।
আর সাইডে আপনার দুই পাশে ফিতা আছে, অনেকে যারা স্লিম চাপায় নিতে পারবে।
আচ্ছা, ফিতা আছে। আচ্ছা, ফিতা ছাড়াও ইউজ করতে পারেন, ফিতা দিয়েও চাইলে কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটার কালার হবে আপনার তিনটা।
আচ্ছা, কালার হচ্ছে তিনটা। ওকে, কালারগুলো একটু দেখাই আমরা দর্শক বন্ধুদের। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার বলে নাকি?
জি হ্যাঁ,
এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, যেটা অসাধারণ, কাজগুলো কিন্তু অনেক সুন্দর ফুটছে, দেখেন কত সুন্দর। ওকে, তো কি কি থাকবে এটার মধ্যে ভাইয়া?
এটার মধ্যে আপনার ওড়না হিজাব যেটা বলে, হ্যাঁ হিজাবের সাইজগুলো বড়, আর এক পাশে কাজ আছে।
মানে ওড়না হিজাব যেটা, ওকে, বিশাল বড় কিন্তু একটা ওড়না পাচ্ছেন, যেটা হিজাব হিসেবে কাজ করতে পারবেন। এই যে কাজগুলো দেখে দিই, এক পাশে কাজ করা আছে, হ্যাঁ সেম টু সেম কাজ করা, বোরকা বডির সাথে যে কাজগুলো আছে এগুলো।
হুম,
তো এরপরে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে।
ব্ল্যাক কালার।
দেখেন কে কোনটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড লাগতেছে, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
জি ভাইজান, হ্যাঁ আমার এত সস্তা, আর আমরা একবার সীমিত লাভে মাল বিক্রি করি।
কি বলেন, এত সস্তায়? পাইকারি দেন আপনারা?
জি, পাইকারিও দিই।
পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে ব্যবসা করতে পারবেন। আমরা যে প্রাইসটা বলছি এটা হচ্ছে খুচরা প্রাইসটা, আর সেক্ষেত্রে আপনারা আলোচনা সাপেক্ষে প্রাইসটা জেনে নিতে পারবেন।
খুচরা প্রাইস। হ্যাঁ,
তো কালার পেয়ে যাচ্ছেন তিন তিনটা, দেখেন চমৎকার চমৎকার কালার, আর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার আটশো টাকা অনলি।
আঠারোশো টাকা।
দেখেন এরকম একটা বোরকা যদি আপনি সেলাতেও যান, মজুরি অন্তত এক হাজার টাকা বারোশো টাকা দিতে হবে, ঠিক আছে।
জি।
তো এই দেখেন প্রায় মজুরির প্রাইসই কিন্তু বোরকা পেয়ে যাচ্ছেন আজমি বোরকা হাউস থেকে। ওকে, তারপরে কি কালেকশন দেখবো ভাইয়া?
তারপর আপনার যারা রাফ ইউজ করার জন্য স্টোন ছাড়া এমব্রয়ডারি ছাড়া যারা চান বোরখা, ওনাদের জন্য আর কি এটা।
রাফ, রাইট, রাফ ইউজের জন্য দেখেন স্টোন ছাড়া যারা বাচ্চা নিয়ে স্কুলে যান, কোচিং এ যান বা বেবিদের জন্য, অথবা ডক্টরের কাছে যান বা মার্কেটে যান, ঠিক আছে, রাফ ইউজের জন্য কিন্তু চমৎকার স্টেপ, স্টেপের মধ্যে স্টেপ বোরকা, ঠিক আছে।
জি জি, স্টেপ বোরখা এটা।
সাইজ কয়টা আছে, কালার কয়টা?
সাইজ তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল।
জি, সাইজ অ্যাভেলেবেল, কালার তিনটা।
কালার কয়টা? এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আরেকটা হবে আপনার bottle green colour,
bottle green যেটাকে বলে, দেখেন কত সুন্দর, অসাধারণ। এটা তো ফিক্সড করা নাকি এক পার্টের মধ্যে?
যেটা এক পাটের মূলত। জি,
ওকে, স্টেপ বোরকা দেখেন আরেকটি কালার আছে। এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে আপনার হিজাব থাকবে মূলত।
ওড়না হেজাব যেটা নাকি শুধু হেজাব?
হ্যাঁ, ওড়না হিজাব আর কি।
ওড়না হেজাব যেটা বড়, ওড়না প্লাস হেজাব যেটা।
জি, বড় সাইজটা, আমাদের প্রত্যেকটা সাইজের হিজাব বড়।
এই যে আরেকটা কালার দেখেন, পেস্ট কালার হবে এটা, হ্যাঁ।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা কেমন প্রাইস আসবে?
এটা প্রাইস আসবে উন্না সহ আর কি ষোলোশো টাকা।
ওড়না সহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। জি,
দেখেন মনে রাখবেন ওড়না সহ কিন্তু ষোলোশো টাকা। ওড়নাটা দেখেন গর্জিয়াস একটা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর লাগবে।
ওনাগুলো বড় সাইজ।
ওড়না হিজাব যেটা ওড়না হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে হিজাবে কিন্তু ইউজ করতে পারবেন।
জি,
ওড়না সহ ষোলোশো টাকা। ওকে, তো এছাড়াও কিন্তু ভাইদের কাছে বিভিন্ন ধরনের যে প্রিন্টের ইগুলো হয়, এগুলো কি আছে আপনাদের কাছে?
প্রিন্টে, যে আমাদের প্রিন্টেও বোরকা হবে, আপনার মুরব্বীদের বোরকা হবে রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, মুরব্বীদের বোরকা হবে, এরকম প্রিন্টের বোরকা যারা নিতে চাচ্ছেন অ্যাভেলেবেল প্রিন্ট কিন্তু আছে, ভাইদের সাথে দেখিয়ে যাচ্ছি।
জি, প্রিন্ট আছে সুন্দর সুন্দর,
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে কিন্তু এগুলো ঘরে বসে নিতে পারবেন। সাইজ তো অ্যাভেলেবেল রয়েছে।
সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, জাকির ভাইকে ধন্যবাদ। এবং পাশাপাশি কিন্তু মুরব্বীদের জন্য যে বোরকাগুলো থাকে, এরকম ব্ল্যাকের মধ্যে যে ব্ল্যাক বোরকাগুলো আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, এখানে আমরা দিতে পারি।
প্রিন্ট, তারপরে পার্টি বলেন, মুরব্বীদের বলেন, সকল ধরনের এ টু জেড বোরকার জগতের এ টু জেড কালেকশন কিন্তু আপনারা আজমি বোরকা হাউসে পেয়ে যাচ্ছেন।
তো যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, আজমির বোরকা হাউস, ঢাকা নিউ সুপার মার্কেটের যে ঢাকা নিউ মার্কেট, বাইতুল আমান মসজিদের নিচতলায়, ঠিক আছে।
নিউ মার্কেট
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের একটা মসজিদ আছে, মসজিদের নিচতলায়, শপ নং হচ্ছে ছাব্বিশ, বরাবর চলে আসবেন।
ছাব্বিশ
যদি কারো চিনতে অসুবিধা হয় এভাবে আপনারা নিউ মার্কেট এক নম্বর গেট বলেন, বলাকা গেট বলেন, অথবা নিউ মার্কেট মসজিদের পাশে কিন্তু আম গাছ আছে, সেখানে বসে কিন্তু আপনারা ফোন দিলে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর এই জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারগুলোতে আপনাদের যোগাযোগ করতে হবে এবং এইভাবে ঢাকার ভিতরে দেখে শুনে নিতে পারবেন যারা আছেন, এবং ঢাকার বাইরে যারা আছেন স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি আরও অনেক অনেক কালেকশন আছে, যদি আপনাদের দেখতে ইচ্ছে হয় বা নিজেদের কোনো চয়েস থাকে, সেটাও স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ভাইরা দিতে পারবে, প্রাইস জেনে ওগুলো নিতে পারবে।
শর্ট দিয়ে পাঠান।
তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।